চলে এসেছি আজকে লাস্ট পার্ট, চার নাম্বার পার্টে। আগের দিনে দেখো তোমরা এই পর্যন্ত দেখেছো, এই যে বারোটি ডাবল ক্রুশ করেছিলাম। প্রথম ডাবল ক্রুশের চেনের ভেতরে চলে যাব। এইখানটাই একটু কষ্ট করে করে নিতে হবে এখানটা। এটা হচ্ছে প্রথম চেন, তো এই প্রথম চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ করলাম। এবার তিনটি চেন, দেখো দুটি চেন ছেড়ে তিন নাম্বার চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, আবারও দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভেতরে স্লিপ স্টিচ সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, তারপর আবার তিনটি চেন, আবার দুটি চেন ছেড়ে তিন নাম্বার চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট। এইভাবে দেখো ছবার এইবার এরকমভাবে তৈরি করে নেব। তো দেখো চারবার হয়ে গেল, এটা পাঁচ নাম্বার, এক দুই তিন চার পাঁচ, তিনটি চেন, দেখো দুটি চেন ছেড়ে তিন নাম্বার চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ। এবারে একটি চেন স্কিপ করব, যে চেনটা স্কিপ করছি এটা কিন্তু নিচের রাউন্ডের চেন স্পেসের ভেতরে যে সিঙ্গেল ক্রুশ করেছিলাম সেই চেনটি। এবারে প্রথম ডাবল ক্রুশের চেনের ওপরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করার পর তিনটি চেন, তারপরে আবার দেখো তিন নাম্বার চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করছি, তারপর আবার তিনটি চেন। এইভাবে দেখো এই পর্যন্ত তিনবার হয়ে গেল। এই হচ্ছে চারবার, তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব, পাঁচবার হলো, তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, ছবার তৈরি হয়ে গেল। তো এই রকমভাবে আমি আগেও তৈরি করেছি, এখানে ঠিক একই রকমভাবে তৈরি করে নিতে হবে। তো এই চেন তৈরি হয়ে যাওয়ার পরে পঁচিশ নাম্বার রাউন্ডটা কীভাবে করব সেটা একটু তোমরা খেয়াল করো।
চলে যাব রাউন্ডের শেষের দিকে, চলে এসেছি। তিনটি দেখো চেন করব, আর এখানে তিন নাম্বার চেনের ভেতরে সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। চলে যাব শুরু যেখানটা করেছিলাম প্রথম সিঙ্গেল ক্রুশের চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। চলে আসবো চেন স্পেসে, স্লিপ স্টিচ, একটি চেন, সিঙ্গেল কুরুশ, তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, আবার তিনটি চেন, দুবার জয়েন্ট, তিনটি চেন, তিনবার জয়েন্ট, চারবার জয়েন্ট, পাঁচবার জয়েন্ট। এখানে দেখো ইনকমপ্লিট সিঙ্গেল ক্রুশ করলাম দুটো ঘরে পাশাপাশি, তিনটে লুপকে একসঙ্গে ওভার করলাম, আবার তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, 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 এবারে তিনটি চেন, এটা হচ্ছে লাস্ট চেন। দেখো সেখানে কি করছি, তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে লুপটা বের করে আনলাম, আবার পাশের চেনে সিঙ্গেল ক্রুশ করে লুপটা বের করে এনে সব কটাকে একসঙ্গে ওভার করে তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট। তো পঁচিশ নম্বর রাউন্ড আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলে যাবো রাউন্ডের শেষে। দেখো তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট, তিনটি চেন সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট। এখনও আমার পঁচিশ নাম্বার রাউন্ড চলছে।
আমি দেখানোর চেষ্টা করছি যে দুটো, এটা হচ্ছে আমার এন্ড পয়েন্ট, তো লাস্ট এন্ডের ঠিক একটু আগে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তিনটি চেন সিঙ্গেল কুরুশ করব কিন্তু ইনকমপ্লিট, আর লাস্ট যেখানটা প্রথম যে সিঙ্গেল কুরুশ করেছিলাম সেখান থেকে একটা স্লিপ স্টিচের মতো ঘর বের করে এনে সবগুলোকে একসঙ্গে ওভার করে দিলাম। চলে আসবো ছাব্বিশ নাম্বার রাউন্ডে, চেন স্পেসে স্লিপ স্টিচ করে চলে আসলাম। এবার একটি চেন, একটি সিঙ্গেল কুরুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, লাস্ট সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট। এক দুই তিন চার, চারবার হলো। এবার একটি ডবল কুরুশ করব। দেখো কোথায় ডবল কুরুশটা করছি, একটি ডাবল কুরুশ, চেন স্পেসে সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, একটি ডাবল কুরুশ, আবার সিঙ্গেল কুরুশ, তিনটি চেন। চলে এসেছি ছাব্বিশ নম্বর নাম্বার রাউন্ডের শেষে, তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, একটি ডাবল কুরুশ করব, সিঙ্গেল কুরুশ করে স্লিপ স্টিচ করে জয়েন্ট। চলে যাব চেন স্পেসে, একটি চেন, সিঙ্গেল কুরুশ, তিনটি চেন করব, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট। এবারে দেখো তিনটি ডাবল ক্রুশ করব। এক, দুই, তিন। নিচে যে একটি ডাবল ক্রুশ ছিল সেই ডাবল ক্রুশের চেনের ভেতরে তিনটি ডাবল ক্রুশ করলাম। তারপরে দেখো সিঙ্গেল ক্রুশ করে জয়েন করলাম, তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ। এবারে তিনটি ডাবল ক্রুশ করব। চলে যাব রাউন্ডের শেষে। তিনটি ডাবল ক্রুশ করব, আর যেখান থেকে শুরু করেছিলাম কাজটি সেইখানে গিয়ে চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। চলে যাব থ্রি চেন স্পেসে, স্লিপ স্টিচ, একটি চেন, সিঙ্গেল ক্রুশ, তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ। এবারে এখানে তিনটি ডাবল ক্রুশ আছে, তিনটি ডাবল ক্রুশকে পাঁচটি ডাবল ক্রুশ করব। প্রথম চেনের ভেতরে দুটি ডাবল ক্রুশ, তারপরে একটি ডাবল ক্রুশ, তারপরে চেনের ভেতরে দুটি ডাবল ক্রুশ, টোটাল পাঁচটি ডাবল ক্রুশ তৈরি হলো। দেখো এখানে পাঁচটি ডাবল ক্রুশ হলো। সিঙ্গেল ক্রুশ, তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল ক্রুশ। এবারে পাঁচটি ডাবল ক্রুশ করব। প্রথম ডাবল ক্রুশের চেনের ভেতরে দুটি ডাবল ক্রুশ, দু নাম্বার ডাবল ক্রুশের ওপরে একটি ডাবল ক্রুশ, তিন নাম্বার ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ, টোটাল পাঁচটি ডাবল ক্রুশ তৈরি হলো।
সিঙ্গেল কুরুশ, আবার তিনটি চেন, সিঙ্গেল কুরুশ, এভাবে তৈরি করব। তো চলে যাব রাউন্ডের শেষে, ঠিক একই রকমভাবে তৈরি করব। এখানে শুরুতে পাঁচটি ছিল, এবারে দেখো প্রথম যেখানে সিঙ্গেল কুরুশ করেছিলাম সেখানে স্লিপ স্টিচ করে জয়েন করলাম, চলে আসলাম থ্রি চেন স্পেসে, স্লিপ স্টিচ, একটি চেন, একটি সিঙ্গেল কুরুশ, তারপর আবার তিনটি চেন, আবার সিঙ্গেল কুরুশ। এবারে এই যে এখানে পাঁচটি ডাবল কুরুশ ছিল, নটি ডাবল কুরুশ করব। তো প্রথম ডাবল কুরুশের ব্যাক সাইডে দুটি ডাবল কুরুশ, তারপরেরটির মধ্যে একটি ডাবল কুরুশ, তারপরেরটিতে তিনটি ডাবল কুরুশ, তারপরেরটিতে একটি ডাবল কুরুশ, তারপরেরটির মধ্যে দুটি ডাবল কুরুশ, সিঙ্গেল কুরুশ করব, তিনটি চেন করব, সিঙ্গেল কুরুশ। দেখো প্রথম চেনের ব্যাক সাইডে দুটি ডাবল কুরুশ, তারপরে একটি ডাবল কুরুশ, তারপরে দু তিনটি ডাবল কুরুশ, একটি ডাবল কুরুশ, তিনটি ডাবল কুরুশ, সরি দুটি ডাবল কুরুশ। চলে যাব রাউন্ডের শেষে। তিরিশ নাম্বার রাউন্ডটিও আগের নিচের রাউন্ডের মতোই করব। প্রথম ডাবল কুরুশের চেনের ভেতরে একটি ডাবল কুরুশ, ডাবল ট্রিপল কুরুশ করব, দ্বিতীয়টির ওপরে একটি ডাবল ক্রুশ করলাম, তারপরে আবার একটা ডাবল ট্রিপল ক্রুশ করলাম, তিন নাম্বার চেনের ভেতরে একটি ডাবল ক্রুশ, চার নাম্বার ডাবল ক্রুশের চেনের ভেতরে একটি ডাবল ক্রুশ, আবার একটি ডাবল ট্রিপল ক্রুশ করব তিন নাম্বার চেনের ভেতরে। এই তিন নাম্বার চেনের ভেতরে তিনটি এইরকম ডাবল ট্রিপল ক্রুশ করব। তো প্রথম দেখো একটি তৈরি করে ফেলেছি। চার নাম্বার ডাবল ক্রুশ যেখানে করেছিলাম সেইখানে আবার একটি ডাবল ক্রুশ, পাঁচ নাম্বারে একটি ডাবল ক্রুশ, আবার একটি ডাবল ট্রিপল ক্রুশ করব, সেটি করব এই যে তিন নাম্বার চেনের ভেতরে আগে একটি করেছিলাম, আরও একটি করলাম, আবারও পাঁচ নাম্বার ডাবল ক্রুশের চেনে একটি করেছিলাম, আবার একটি করছি, ছ নাম্বারে একটি, আবার একটি ডাবল ট্রিপল ক্রুশ তিন নাম্বার চেনের ভেতরে, এটা তিন নাম্বার বা তিনটি হয়ে গেল। দেখো ছ ছ নাম্বারের একটি, সাত নাম্বারে একটি, এবারে নিচে চার নাম্বার চেনের ভেতরে একটি ডাবল ট্রিপল ক্রুশ, আট নাম্বারে একটি ডাবল ক্রুশ, আর পাঁচ নাম্বার চেনের ভেতরে ডাবল ট্রিপল ক্রুশ, লাস্ট ন নাম্বার চেনের ভেতরে একটি ডাবল ক্রুশ। টোটাল এখানে উনিশটি চেন পাওয়া গেল, বারোটি ডাবল ক্রুশ আর সাতটি এই যে ডাবল ট্রিপল ক্রুশ, সিঙ্গেল ক্রুশ, আবারও ডাবল ক্রুশের উপরে একটি ডাবল ক্রুশ, একটি ডাবল ট্রিপল ক্রুশ, দু নম্বর চেনের ওপরে একটি ডাবল ক্রুশ, আবার ডাবল ট্রিপল ক্রুশ, তিন নাম্বার চেনের ভেতরে ডাবল ক্রুশ, চার নাম্বার চেনের ভেতরে ডাবল ক্রুশ, চার নাম্বারের একটি ডাবল ক্রুশ, পাঁচ নাম্বারে একটি ডাবল ক্রুশ, এবারে পাঁচ নাম্বারে একটি ডাবল ক্রুশ, ছ নাম্বারে একটি ডাবল ক্রুশ, আবারও ছ নাম্বারে একটি ডাবল ক্রুশ, সাত নাম্বারে একটি ডাবল ক্রুশ, আট নাম্বারে একটি ডাবল ক্রুশ, ন নাম্বারে একটি ডাবল ক্রুশ। দেখো নিচে যে পাঁচটি ডাবল ক্রুশ ছিল সেই পাঁচটি ডাবল ক্রুশের ব্যাক সাইডের চেনের ভেতরে নটি ডাবল ক্রুশ করেছিলাম, আর এই রাউন্ডে এসে দুটো রাউন্ডের সঙ্গে জুড়িয়ে কাজ করতে হয়েছে, যেটি এর আগে আরও দুবার একই রকমভাবে কাজ করেছি। তো একত্রিশ নাম্বার রাউন্ডও একই রকমভাবে কাজ করে নিলাম। শুরু করব লাস্ট রাউন্ড, একত্রিশ নাম্বার রাউন্ড। তার আগে ম্যাটটি একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে ম্যাট, লাস্ট একটা রাউন্ড বাকি আছে, তার আগে পর্যন্ত হচ্ছে ম্যাটটি এইরকম। দেখো একটি চেন, এই যে ডাবল ট্রিপল ক্রুশ করেছিলাম তার ভেতরে একটি সিঙ্গেল ক্রুশ, তিনটি চেন, ডাবল ক্রুশের ভেতরে একটি ফ্রন্ট পোস্ট সিঙ্গেল ক্রুশ, আবার তিনটি চেন। এটি আরও দুবার এই ম্যাটটি তৈরি করার ক্ষেত্রে একই রকমভাবে করেছি, তো এখানেও আবার নতুনভাবে কিছু বলার নেই, একই রকমভাবে এখানেও কাজ করতে হবে। তিনটি chain, front post single crochet, এইভাবে দেখো ছবার জয়েন্ট হবে, তো পাঁচবার জয়েন্ট হয়ে গেছে, লাস্ট আরও একবার জয়েন্ট করছি।
এই হচ্ছে দেখো ডিজাইন। এবারে চলে যাব পাশের গ্রুপটার মধ্যে। আচ্ছা, শুরুতে এখানে একটু বলার দরকার আছে, এখানে বারোটি পার্ট তৈরি হয়েছিল আর মাঝের রাউন্ডে চব্বিশটি পার্ট তৈরি হয়েছে। এটাও কিন্তু লাস্ট রাউন্ড, এটাও চব্বিশটি পার্ট তৈরি হয়েছে। এবার চলে গেলাম পাশের ডাবল ট্রিপল ক্রুশের ভেতরে সিঙ্গেল ক্রুশ করলাম, ফ্রন্ট পোস্ট সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করলাম, আবার তিনটি chain front post single crochet করে জয়েন্ট করছি। তো এইভাবে পুরো কাজটি কমপ্লিট করে নেব। তোমরা দেখতে থাকো, আমি কাজটি কমপ্লিট করে রাউন্ডের শেষে চলে যাচ্ছি। এই চলে যাচ্ছি রাউন্ডের শেষে, তিনটি chain, last front post single crochet. এবারে শুরুতে যেখানে সিঙ্গেল ক্রুশ করেছিলাম সেই চেনের ভেতরে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলেই আমার কাজ শেষ। আর পুরো ম্যাটটি আর একবার দেখিয়ে দেব। এই দেখো লাস্ট এই চেন যেখানে ছিল সিঙ্গেল ক্রুশের চেনের ভেতরে দেখো স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব। এখান থেকে উলটা কেটে নিলেই, সুতোটা কেটে নিলেই পুরো ম্যাট কমপ্লিট। এই হচ্ছে কমপ্লিট লুক। ম্যাটটি দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো এই হচ্ছে ম্যাট। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখো আমি সুতো দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে উল দিয়ে তৈরি করতে পারো। উল দিয়ে তৈরি করলে ম্যাটটির সাইজ আরও বড় হবে। আমি যেহেতু সুতো দিয়ে করেছি ম্যাটটি তাও দেখো আঠেরো ইঞ্চির তৈরি হয়েছে, একেবারে ছোট নয়, বেশ অনেকটাই বড় তৈরি হয়েছে আর বেশ ভারী, ওয়েট করলে অনেকটা ওয়েট হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you. আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও প্লিজ জানিও। নতুন কিছু দেখতে চাইলে আমাকে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য। তো আজকে ডিজাইন এই পর্যন্তই। Thank you.